আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে গণভোট সামনে, সেখানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি আজকে বলেছেন যে বিএনপি না ভোটে গেলে গণভোট অর্থহীন হবে। তো ওনার এই কথাটা দেশের মানুষ বিভিন্নভাবে নেবে, কারণ তিনি একজন সিনিয়র নেতা, দলের ভাইস চেয়ারম্যান, অবশ্যই তার কথার কিন্তু একটা অর্থ আছে এবং অনেকেই এটার অর্থকে কিন্তু ভিন্নভাবে প্রভাবিত করে। যদি গণভোট জাতীয় নির্বাচনের সাথে হয় অথবা আগে হয়, যেদিনই হোক না কেন, সেই জন সেই গণভোট যদি হা ভোটে না জিতে এবং না ভোটে জিতে যায়, নেগেটিভ হয়, তাহলে কিন্তু আজকের এই কথাগুলো কিন্তু তখন মানুষ কোট করবে যে আগেই তো বিএনপির নেতৃবৃন্দ বলেছে যে বিএনপি না ভোটে গেলে গণভোট অর্থহীন হবে, তাহলে তারা তো না ভোটের জন্য প্রস্তুত ছিল। কিন্তু সেরকম এখনই আসলে হুট করেই এখন মন্তব্য করা কতটুকু যৌক্তিক? ওনারা বড় নেতা, বড় রাজনীতি করেন, দেশের রাজনীতি করেন, ওনারা ভালো বুঝতে পারেন। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমার মনে হয় যে এই মুহূর্তে এগুলো নিয়ে কথাটা না বলাই ভালো। যদি ভিতরে কিছু থাকে, নিজেদের কোনো পলিসি থাকে, দলের কোনো পলিসি থাকে, সেই পলিসিটা গোপনই থাকা উচিত এবং গোপনই সেটা বাস্তবায়ন করা উচিত। তবে ইতিমধ্যেই এটা যেহেতু প্রকাশ হয়ে গেছে, আগামীতে কিন্তু বিএনপিকে সরব হতে হবে, যাতে গণভোটে ওই হা না যে ভোট হবে সেখানে হা জয়যুক্ত হয়, সেই জন্য বিএনপিকে কিন্তু এখন বেশি সচেতন হতে হবে, কারণ এটাকে পাশ করে নেওয়া এখন বিএনপির অনেকটাই কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে যায়। যেহেতু তারা এই কথা বলছে যে না ভোটে গেলে গণভোট অর্থহীন হবে, তা আপনারা কি চান গণভোটটা অর্থহীন হয়ে যায়? গণভোট অর্থহীন হওয়া উচিত হবে না, কারণ এদেশের দীর্ঘ ইতিহাসে কিন্তু এই বিএনপি নামক যে দলটি আছে, এই দলটি কিন্তু কোটি কোটি মানুষের হৃদয়ে কিন্তু হীরের দ্যুতির মতন কিন্তু আলোকিত হয়ে আছে। ঘরে ঘরে বিএনপি আছে, মাঠে মাঠে কৃষকের অন্তরে কিন্তু এই ধানের শীষ এবং বিএনপি আছে, জিয়াউর রহমান আছে, বেগম খালেদা জিয়া আছে, তারেক রহমানও আছে। তাই আপনারা এরকম কোনো কথা বলবেন না যে কথাগুলোর কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিংবা দেশ নেত্রী, যিনি আপোষহীন নেত্রী, তিনি ছোট হয়ে যান। কারণ বিএনপি বৃহত্তর রাজনীতি করে, উদার রাজনীতি করে। সেই উদার রাজনৈতিক দলের মানুষদের কিন্তু দেশের জন্য, দশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য। কারণ এদেশে যতবার গণতন্ত্র আপনার পথ হারিয়েছে, সেই পথের দিশা কিন্তু বিএনপির হাত দিয়ে আসছে। হাজারো সমালোচনা থাকতে পারে, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে গণতন্ত্র খুঁজে এনে মানুষকে মানুষের হাতে তুলে দেওয়ার কাজটি কিন্তু তারাই করেছে। সেই জন্য যে শামসুজ্জামান দুদু সহ অন্য কেউ যদি এই ধরনের প্রচারণা করেন কিংবা অনলাইনে যদি এরকম প্রচারণা দলীয়ভাবে করা হয়, সেটা কিন্তু মঙ্গলজনক হবে না। দেশের রাজনীতি কিন্তু এখন খুব জটিল একটি অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে রিড করতে হবে, বুঝতে হবে যে আসলে কি হচ্ছে। কারণ প্রধান উপদেষ্টা কিন্তু বলছেন বড় শক্তি এই নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং সেগুলি ইঙ্গিত দেশের ভিতর এবং দেশের বাহিরে কারা করছে সেগুলিকে ইঙ্গিত যে দিয়েছে আমরা কিন্তু ওগুলো বুঝি। সেই জন্যই বলছি যে আপনারা যাই কিছু বলুন না কেন, যে জুলাই সনদ পাশ হওয়া এটা একান্ত জরুরি, আর সেই সাথে সাথে হা না ভোটে হবে হায়ের জয়যুক্ত হওয়া খুব জরুরি। ধন্যবাদ বন্ধু।